আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। তো এই চলে আসছে ঈদের জন্য আপডেট কালেকশন নিয়ে আসছি, অরিজিনাল গাদোয়াল শাড়িগুলা, অরিজিনাল গাদোয়ালের একবার লেটেস্ট কালেকশন নিয়েছে আপনাদের মাঝে। আজকে সব গাদোয়াল শাড়িগুলো দেখা দিব আপনাদেরকে, একেবারে সেরা কালেকশন দিয়ে দিব। ঈদের হিট লিস্ট কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ফেসবুক পেজটাও Kamal Bhai আপনারা ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একের আপডেট অরিজিনাল পিওর আজকের কালেকশন নিয়েছে আপনাদের জন্য, সেরা কালেকশন ঠিক গাদোয়ালের। দেখেন সিকু গাদোয়ালগুলো চলে আসছে একবারে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল সিকু গাদোয়াল, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, একেবারে আপডেট কালেকশন। আজকের সিকুর মাথা নষ্ট করে দিব, ঈদের একটা সেরা কালেকশন দিয়ে দিব। এটা ব্ল্যাক, ব্ল্যাকে ইয়েলো, হ্যাঁ দেখেন কালোর সাথে হলুদ কন্ট্রাস্ট করা, কালোর সাথে হলুদ কন্ট্রাস্ট করা। এটা আঁচলটা, এটা পুরা আস্তে আস্তে দেখাই দেবো, পুরা ব্লাউজ, পুরা জমিনটা এটা দেখেন আপডেট কালেকশন, একবার সেরা কালেকশন নিয়েছে আপনাদের মাঝে। আজকের পাগল করা ডিজাইন দেখাই দেবো, পাগল করা কালেকশন, প্রত্যেকটা জারি কাজ করা এবং সব সফট স্মুথ, একবার আপডেট এবং কন্ট্রাস্ট, প্রতিটা শাড়ি কন্ট্রাস্ট। প্রাইসটা একবার আপনাদের হাতের নাগালে থাকবে, প্রাইসটা একেবারে আপনাদের হাতের নাগালে দিয়ে দেবো আজকে, প্রাইসটা সেরা কালেকশন দিয়ে দেবো, সেই লেভেলের কালেকশন। প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে, পার আঁচল বডি সম্পূর্ণ কন্ট্রাস্ট। দেখেন এটা ইয়েলো কালারের ভিতরে, দেখেন এটা ইয়েলো কালার, অনেক সুন্দর আপডেট কোয়ালিটি। দেখেন এটা হলো লেমন কালার, পিওর কাতান শাড়ি, পিওর অরিজিনাল গাদোয়াল কাতান শাড়ি। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা গাদোয়ালের হিউজ কালেকশন। দেখেন মিষ্টি কালার, প্রত্যেকটা কালার বেশি খুলবো না, জাস্ট দেখা দিচ্ছে আপনাদেরকে যে কত কালেকশন চলে আসছে সিমিয়া শাড়িতে, নিত্য নতুন কালেকশন। কাতানের রাজা, পুরো ঢাকা ছিঁড়ে খুঁজে কাতান যা দেখবেন আমাদের সিমিয়া শাড়িতে আসলে এক বছর তার চেয়ে বেশি কাতান দেখতে পারবেন। প্রতিটা কাতান কন্ট্রাস্ট পাড়ের ভিতরে, এবং এই পাড়টা দেখেন সম্পূর্ণ টেম্পল পার, মণিপুরি পাড়ের স্টাইলের ভিতরে, গাদোয়াল কাতানের ভিতরে এক আকর্ষণীয় কালেকশন, একেবারে আকর্ষণীয় কালেকশন চলে আসছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা শাড়ি নতুন, একবার লেটেস্ট সুন্দর কালেকশন, পিওর কালেকশনের ভিতরে সিকু গাদোয়াল শাড়ি, মেরুন কালারের ভিতরে কন্ট্রাস্ট পাইর। একটা কালার বাদ দিতে হবে না, প্রতিটা কালার সুন্দর, একটা কালারও বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার নতুনত্ব। প্রাইসটা পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এটা ফিগার পাড়ের ভিতরে কন্ট্রাস্ট পাইর, সি গ্রিন কালার, মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপডেট কালেকশন, ঈদের দুই হাজার পঁচিশ সালের ঈদের সেরা কালেকশন, ঈদুল ফিতরের সেরা কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে, একবার আপডেট কালেকশন। দেখেন এটা কন্ট্রাস্টটা কিন্তু সুন্দর, বোটল গ্রিনের সাথে মেজেন্ডা কালার কন্ট্রাস্ট, বোতল গ্রিনে মেজেন্ডা কালার কন্ট্রাস্ট, মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা। আপুদের একবার বোনদের সেরা কালার, অনেক বোনরা বলছে Kamal Bhai কাতান শাড়ি আনেন, কাতান শাড়ি আনেন, গাদোয়াল আনেন, গাদোয়াল আনেন, গাদোয়াল চলে আসছে, অরিজিনাল গাদোয়াল শাড়ি চলে আসছে। দেখেন প্রত্যেকটা গাদোয়াল নতুন, এটা এটা ডিপ ডিফারেন্স কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, ওয়াও, মাত্র চার হাজার পাঁচশো টাকা। লাস্টে দেখাচ্ছে একটা হরিণের কলজাটা, এটা আগুন, একবারে আগুন জিনিস, একবার সেরা জিনিস। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।